আওয়ামী লীগের সঙ্গে বেইমানি করতে পারবে না, করবে না। কারণ বঙ্গবন্ধুর জীবদ্দশায় বঙ্গবন্ধুর যে অবস্থান ছিল, তার যে চরিত্র ছিল, সেই চরিত্র যদি আমরা স্মরণ করি, আমরা আত্মাহুতি দিতে পারি, কিন্তু আরেকটা দলকে আমরা সমর্থন করতে পারি, একটা ব্যক্তিকে আমরা সমর্থন করতে পারি। উপজেলা নির্বাচনে আমরা 6,500 ভোটে ফেল করছি। কেন ফেল করলাম? আওয়ামী লীগ একভাবে ছিল না, ছিল না বললেই, বিভাজন ছিল বলেই আজকে আমাদের এই পরাজয় হয়েছে। তাই আগামী যত নির্বাচন হোক, যাই কিছু হোক, দলটাকে সুসংগঠিত করে আওয়ামী ফ্যামিলির লোকজনকে দিয়ে আমরা আওয়ামী লীগ গঠন করব। এটা হলো আমার আজকের আলোচ্য বিষয়। সকলকে ধন্যবাদ এবং আমার জেলা আওয়ামী লীগের সভাপতিকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার মতামত পেশ করলাম। আপনারা আপনাদের কথা থাকে বলতে পারেন। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ আমার সম্মানিত সভাপতি মহোদয়, আইজুল হক ভূঁইয়া মুতাহার সাহেব। আমাদের সাংগঠনিক কোনো কিছু লেখা ছিল না, আমাদের সভাপতির অনুমতিতে আজকের এই মিটিং এবং এই কার্যকরী কমিটির মিটিং, এবং ওই মিটিংয়ে আমরা কি সিদ্ধান্ত নিব, ওই সিদ্ধান্তটুকু উনি বক্তব্যে পেশ করেছেন। আমি এই বক্তব্যের আলোকে আমি মনে করি প্রথমেই তালজাঙ্গা ইউনিয়নের, 7 নং তাড়াইল সাচাইল ইউনিয়নের পক্ষ থেকে সম্মানিত সাধারণ সম্পাদক আব্দুল্লাহ সাহেবকে বক্তব্য দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
আরেক কথার পরিপ্রেক্ষিতে যেখানে যেভাবে বানানো হয়েছে, ঠিক এইভাবেই তুলার মতো উড়ে চলে গেছে। আমি অনুরোধ করব, প্রত্যেকটা ইউনিয়ন, সাতটা ইউনিয়নে প্রবীণ এবং নবীন ত্যাগী আওয়ামী লীগ দেখে আপনারা এই দায়িত্ব দিবেন। আমি আশা করি এবারের নির্বাচন, আরো অনেক সংসদ নির্বাচনে যা আমরা পেয়েছি, এগুলো আর সম্ভবত পাবো না। আবারও যদি ভুল করি, 17 বছর আর 36 বছরে আমাদের দুঃখ বেদনা শেষ হবে না। আমি অনুরোধ করবো, আমার অভিভাবক, আমার ডিস্ট্রিক্ট অভিভাবক আছে, আমার থানার অভিভাবক আছে, আমি অনুরোধ করবো পুঙ্খানুপুঙ্খভাবে আপনারা দেখে শুনে এই কমিটিগুলো তৈরি করবেন, দায়িত্ব দিবেন। আওয়ামী লীগ এক থাকলে আমি মনে করি না যে কোনো দল আমাদেরকে প্রতিহত করবে, পরাজিত করবে, আমি মনে করি না। এই আমার বক্তব্য রেখে, আমি আমার এই অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয়।
আমাদের ধলা ইউনিয়নের প্রতি থেকে তাড়াইল উপজেলা আওয়ামী লীগ মনে অনেক দূরে সরে গেছে। যাই হোক, আমি এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের 2 নং রাউতি ইউনিয়নের সাধারণ সম্পাদক আফজাল হোসেন আজমকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।